স্নিগ্ধ সকাল। অন্যদিন কুয়াশায় ঢাকা থাকলেও আজকে ভোরবেলাতেই চারদিকে সূর্য তার উত্তাপ ছড়িয়ে দিয়েছে। উষা সাগর কেউই সারা রাত ঘুমাতে পারেনি। ভোরের দিকে দুজনেরই চোখ লেগে যায়। সাগর নিজের সেন্সে থাকলেও উষা নিজের হিতাহিত জ্ঞান শূন্য ছিল। অস্বাভাবিক তীব্র ব্যথায় কোনো কিছু অনুভব করা সম্ভব হয়ে ওঠেনি। সকাল 6:30টায় হঠাৎ করে উষার ঘুম ছুটে যায়। দুইবার পেনকিলার নেওয়ার দরুন অস্বাভাবিক ব্যথাটা কিছুটা কমেছে। তার ওপর সাগর নিজ হাতে উষার কোমরে মাসাজ করে দিয়েছে। উষা বিছানায় উঠে বসতে চাইল, কিন্তু কোথাও আটকে থাকার দরুন উঠতে পারল না। তার ওয়াশরুমে যাওয়া দরকার। ভুরু কুচকালো উষা। চোখ মেলে তাকাতেই চোখে ভেসে উঠল কালো রং। ভালোভাবে পরখ করতেই বুঝল টি শার্ট পরিহিত কেউ। চোখ তুলে তাকালো ওপরে। চোখ কপালে উঠে গেল তার। ডান দিকে মাথা এলিয়ে দিয়ে আরামসে ঘুমাচ্ছেন সাগর ভাই। দুই হাত উষার পিঠের ওপরে রেখে শক্ত করে জড়িয়ে ধরে আছে। চমকালো উষা। সাগরের এত কাছে নিজেকে আবিষ্কার করতেই হৃৎপিণ্ড বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। শরীর ঘামছে তার। উষার ছটফটানিতে সাগরের ঘুমের সমস্যা হচ্ছে। সে আরও নিবিড়ভাবে জড়িয়ে ধরল উষাকে। উষা মনে করার চেষ্টা করলো কিভাবে ওরা এত কাছে এলো। রাতে ঘটে যাওয়া সব কিছুই তার কাছে স্বপ্ন লাগলো। উষাকে সব থেকে বেশি অবাক করেছে যখন সাগর নিজ হাতে ব্যথার ওষুধ দিয়ে কোমরে মালিশ করেছে। সাগর রাতে অনেকক্ষণ উষাকে জড়িয়ে ধরে রাখার পরেও ঘুমাচ্ছিল না। আকস্মিক সাগরের মনে হলো কোমরে মাসাজ করে দিলে বুঝি উষা আরাম পাবে। এই ভাবনা থেকে চটজলদি বিছানা ছেড়ে নিজের রুম থেকে ওষুধ নিয়ে আসে এবং উষাকে উল্টো করে শুইয়ে দেয়। কোমরের ওপর থেকে কাপড় সরাতেই উষার সুডল আঁকাবাঁকা কোমর ভেসে ওঠে। সাগর স্তব্ধ নয়নে দেখে তা। নারী দেহের এমন রূপে স্তব্ধ হয় হৃদযন্ত্র, গাঢ় হয় পুরুষালী চাওয়া, ইচ্ছে আকাঙ্ক্ষা, ছুঁয়ে দেওয়ার ইচ্ছে জাগে মনে। শরীর জুড়ে বয়ে যায় শীতল রক্তস্রোত। সাগর এই প্রথমবার উপলব্ধি করে তার হৃৎপিণ্ড অস্বাভাবিকভাবে বিট করছে। যখন সে বুঝতে পারল তার দ্বারা কাজটা সম্ভব হবে না, নিজেকে নিয়ন্ত্রণে রাখা বড় দায় হয়ে দাঁড়াবে, তখনই উঠে দাঁড়ালো, ঢেকে দিল নারীর শরীরের আকর্ষণীয় অংশ। কিন্তু মন তা হতে দিল না। এরকমটা করলে উষা আরাম পাবে মনে হতেই আবারও যায় উষার কাছে। যখন ওষুধ হাতে নিয়ে কোমরে লাগাচ্ছিল, তার সারা শরীরে অন্যরকম এক শিহরণ বয়ে যায়। হালকা কেঁপে ওঠে পুরুষালী শক্তপোক্ত দেহটা। সাগর উপলব্ধি করল, পুরুষ দুনিয়ার কোনো কিছুতেই দুর্বল না হলেও নারীর অল্প একটু ছোঁয়াতে কাত হয়ে যায়। উষা নিজেও অবাক হয় যখন সাগর এমনটা করে। সাগরের এই হাঁসফাঁস অবস্থা উষা নিজে বুঝতে পারত। যদি উষা সেন্সে থাকত, তার নিজেরও হয়তো একই অবস্থা হতো। সাগরের মাথা বেজায় গরম হয়েছিল উষার ওপরে। কেমন নাকানি চুবানি খাওয়াচ্ছে তাকে দিয়ে। সাগরের শক্ত হাতের বাঁধন থেকে নিজেকে বাঁচাতে চাইল উষা, কিন্তু খুব একটা সফল সে হতে পারল না। অবশেষে হাল ছেড়ে দিল। সাগরের ওপরেও তার মায়া হচ্ছে। সারাদিন অফিস করে এসে একটু রেস্ট নিতে পারল না, তার উপরে সারা রাত সজাগ।
উষার নিজেরও আর উঠতে ইচ্ছে করল না, পড়ে রইল সাগরের বুকে। নাক টেনে সাগরের বুকের গন্ধ টেনে নিল কয়েকবার। বুকে, গলায়, এমনকি সাগরের অ্যাডামস অ্যাপেলে নিজের ঠোঁট ছোঁয়াতে ভুলেনি। অনেক সময় পেরিয়ে যাওয়ার পরেও যখন সাগরের কোনো হেলদোল লক্ষ্য করতে পারল না, উষা আবারও নড়চড় শুরু করে। এবার সাগর নিজের হাতের বাঁধন আরও শক্ত করে, মুখ গুজে দেয় উষার ঘাড়ে। সেখানে প্রগাঢ় এক চুমু এঁকে দিয়ে ঘুম জড়ানো কণ্ঠে বলে, সারা রাত একটু ঘুমাতে পারিনি সুইট বি, আর 1 ঘন্টা ঘুমাতে দাও প্লিজ। উষা ভড়কালো, এ কি করলো সাগর ভাই? সাগরের এমন গাঢ় স্পর্শে মাতাল হলো তনুমন। পেটে মোচড় দিয়ে উঠল। সারা রাত যা হয়েছে তা মেনে নেওয়া গেলেও এত গভীর স্পর্শ উষা আর তার শরীর মেনে নিতে পারল না। ছটফট করে উঠল উষা। মনে মনে হাজারবার শুকরিয়া আদায় করলো এই ভেবে, ভাগ্যিস সাগর যখন এত কাছে ছিল তখন সে ঘুমেছিল। উষার শরীর ঘামতে লাগলো। দুই হাত দ্বারা সরাতে চাইল সাগরের হাত। এভাবে থাকলে আজকে তার মৃত্যু নিশ্চিত। এবার সাগরের ঘুম ভাঙে। কপাল কুঁচকে ঘুম জড়ানো কণ্ঠে বলে, সারা রাত তোর সেবা করলাম, এখন একটু ঘুমাতেও দিবি না? উষা কড়া গলায় বলল, ঘুমাবেন তো ঘুমান, না করলো কে? আমাকে এভাবে জড়িয়ে ধরেছিলেন কেন? সাগর অবাক হলো, চোখ বড় বড় করে বলল, ছি, অসুস্থতার জন্য একটু সেবা তো করেছি, আর ক্লান্ত শরীরে এখানে একটু শুয়ে পড়েছি, এতেই ভাবছিস তোকে জড়িয়ে ধরেছি? এত উল্টাপাল্টা ভাবনা আসে কোত্থেকে? Shame on you. একটু তো কৃতজ্ঞতা বোধ রাখতে হয়। হতবাক নয়নে তাকিয়ে রইল উষা। কি বলছেন আপনি? আমি উল্টাপাল্টা ভাবছি? তা নয় তো কি? উষা এবার নিজের হাত দ্বারা উষার ঘাড়ের একটু জায়গা দেখিয়ে বলল, শুধু জড়িয়েই ধরেননি, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে চুমুও খেয়েছেন আপনি। সাগর চোখ ছোট ছোট করে বলল, ছি, আমার নামে এমন একটা অপবাদ দিতে তোর লজ্জা লাগলো না? সরি টু সে, না তুই আর না তোর শরীর, কোনোটাতে আমার ইন্টারেস্ট নেই। তুই নিজেই গতকাল রাতে আমাকে এখানে থেকে যাওয়ার জন্য রিকোয়েস্ট করেছিলি, অসুস্থ বলে সহমর্মিতা দেখিয়েছি, রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করিনি। তখন তো আর জানতাম না তুই যে আমার মান ইজ্জতে এভাবে দাগ লাগাবি। উষা ভড়কালো, এই ভয়ঙ্কর পুরুষের সাথে কথা বাড়িয়ে লাভ নেই, উল্টো নিজের মেজাজ বিগড়ে যাবে। কত মিষ্টি একটা সকাল আজকে, এই প্রথম একসাথে রাত কাটানো, ভালোবাসার মানুষের হাতের বন্ধনে ছিল। প্রতিদিন সকালটা তো সে একই রকম চায়। উঠে দাঁড়ালো উষা, ওয়াশরুমে যাবে সে। সাগর পেছন থেকে উষাকে ডেকে বলে, যেতে পারবি? হেল্প করব? উষা জবাব দেয় না। ওয়াশরুমে ঢুকে ঠাস করে দরজা আটকে দেয় সে। সাগর চেঁচিয়ে বলে, এই তেজ কালকে কোথায় ছিল? উষা নিঃশব্দে মুচকি হাসে, দেখো সোহেব, তোমাকে আমি আগেই বলেছিলাম যে মেয়ের মতামত আগে নাও, যে সে বিয়েতে রাজি কিনা। আর ছেলের বাবাও এত দায়িত্ব জ্ঞানহীন কেন?
নিজের ছেলে বিয়েতে রাজি না, তারপরেও কেন জোর করে ছেলেকে নিয়ে আসলো? একবার ভেবে দেখো, যদি এখানে আমাদের মেয়ের বিয়ে হতো তাহলে ভবিষ্যৎ তার কি দুর্বিষহ হতো। পাশ থেকে লিপি বেগম বললেন, তাও ভালো যে নেহাল শুনে নিয়েছিল ছেলের অন্য কাউকে পছন্দ এবং যে কোনো কিছুর মূল্যেই সে তাকে বিয়ে করবে। ভাইজান শোনেন, আজকালকার যুগ, কাউকে বিশ্বাস নেই। আমাদের মেয়েকে কি এত অল্প বয়সে বিয়ে দিতাম? নেহাত আমাদের ছেলে মেয়ে আর ঘরের মেয়ে, ঘরে থাকবে বলে বিয়েটা হয়েছে। নাহিদ ভূঁইয়া দীর্ঘশ্বাস ছেড়ে বলল, বিয়েটা টিকে কিনা সেটা দেখুন ভাবি। তা ভাই, আপনি এখনই মেয়ের বিয়ে দিতে এত উতলা হলেন কেন? সোহেব খান তপ্ত নিঃশ্বাস ফেলে জবাব দিল, জাহিদের ছোট থেকে আলিসাকে পছন্দ, আগে বলে রেখেছে ছেলে দেশে এলে বিয়ে করিয়ে দিবে, যেন আর স্বদেশ ছেড়ে না যায়। এখন জাহিদ চাচ্ছিল আকত করে রাখতে। অফিসিয়ালি কাজে 7 মাসের জন্য তার ছেলেকে আবারও দেশের বাইরে যেতে হতো, তাই তো এত তাড়াহুড়ো। নাবিল ভূঁইয়া উৎফুল্ল হয়ে বললেন, আলহামদুলিল্লাহ, যা হয়েছে ভালো হয়েছে। আমাদের মেয়ে বিপদের মুখ থেকে ফিরেছে। এক মেয়ের চিন্তাই আমাদের জীবনে সুখ নেই, আরেক মেয়েকে আগুনে দিলে বাঁচতে পারতাম না। আমাদের ওপরে সৃষ্টিকর্তার রহমত আছে। সবাই এক সুরে রবের শুকরিয়া আদায় করলেন। নাবিলা ভূঁইয়া রাগী দৃষ্টিতে সোহেব খানকে পরখ করে বললেন, ওর জন্য বারবার বলেছি আমি মেয়ে এখন বিয়ে দিব না। আমার মেয়ের যাকে পছন্দ হবে আমি তার কাছে মেয়ে বিয়ে দিব। লাইফে নিজেদের ভালো থাকাটা আগে। আমার ছেলে মেয়ের পছন্দই আমার পছন্দ। তা ভাইজান, ওদিকের খবর নিয়েছেন? দুই কপত কপতি কি করলো? সকাল 7:30। গালিব নেহালের ওপরে হাত পা দিয়ে আরামসে ঘুমাচ্ছে। রাতে এসব ঝামেলা মিটমাটের পরে আর কেউ তাকে যেতে দেয়নি, তাই নেহালের সাথে থেকে যায়। এই সাত সকালে গালিবের ফোনটা বিশ্রী ধ্বনি তুলে বেজে উঠল। একবার, দুইবার, তিনবার, শেষমেশ পাঁচবারের মাথায় কল রিসিভ করলো গালিব। নাম না দেখে বলল, সালা, তোর বউ নিয়ে ভেগেছি নাকি? এই সাত সকালে নিজেও ঘুমাচ্ছিস না, আমাকে ঘুমাতে দিচ্ছিস না। সাগর চোয়াল শক্ত করে ফেলে, বরাবরের মতো রাজভারী কণ্ঠে বলে, তোকে আমি দশতলা থেকে ফেলে দিব গালিব। সবসময় এসব কী ধরনের কথা বলিস? মুখে কিছু আটকাই না। কার সম্পর্কে কিভাবে কথা বলতে হয় সেটাও শিখলি না এখনো? আমার বাপ তুই, আইসা শিখাইয়া দিয়ে যা। এভাবে কথা বলবো না তো কি করব। এই সাত সকালে কল দিলি কেন? হাবাইতা সকাল 7:42 বাজে, এটা সাত সকাল না। ডায়লগ শুনিসনি? না শুনলে আমার থেকে শোন। আমি কোনো ডায়লগ শুনতে চাইছি না। আগে বল, ঢাকায় সব থেকে বেস্ট গাইনোকোলজিস্ট আমি কোথায় পাবো? চেনা জানা আছে কেউ? গালিবের ঘুমের ঘোরেই বলল, আছে। বলার সাথে সাথে তড়াক করে চোখ মেলে তাকায় গালিব। অবিশ্বাস্য কণ্ঠে শোধায়, কি বললি? কি আছে নাকি গাইনোকোলজিস্ট? এবার গালিব অবাক হলো। উত্তেজনায় নেহালকে লাথি মেরে বেড থেকে ফেলে দিল। এক প্রকার চেঁচিয়ে বলল, ছি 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 সাগর, ছি। তোকে আমি মজার ছলে গিয়ে ডাকতাম বলে তুই নিজেকে প্রমাণ করার জন্য একটা শিশুর ওপরে এত অত্যাচার করলি। ভাই, কি এমন করলি যে এক রাত থেকেই?
গাইনি ডক্টরের কাজ লেগে গেল। মেয়েটাকে অনেক কষ্ট দিয়েছিস শালা লুচু, এমনিতেই তো ন্যাকা সেজে থাকো, যেই খালি বাড়ি পেলে মেয়েটাকে একা পেলে, তাই সুন্দরী মেয়ে দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারলি না, বদের হাড্ডি। সাগর দাঁতে দাঁত চেপে উত্তর করল, হয় তোর মরণ আমার হাতেই, নয়তো আমি কবে জানি তোর ওই জিভ টেনে ছিঁড়ে ফেলি। আর কখনো যদি এমন বেফাস কথা বলিস তো তোর সাথে আমার সম্পর্ক শেষ। আরে সালা, আমি কি করলাম? কাল রাতে একসাথে ছিলি তোরা আর আমি জানি তোর নিজের ওপরে কন্ট্রোল নেই। মেয়েটা তো শিশু, 18 বছরের নিচে সবাই শিশু। ভাবলাম মেয়েটার অবস্থা দুর্বিষহ করে ফেলেছিস। সাগর দাঁতে দাঁত চেপে বাজখায় কণ্ঠে বলল, তোকে এত ওভার ভাবতে কে বলেছে? আমি বলেছি আমরা কাল রাতে একসাথে ছিলাম? তোকে বলছি এটা? আর আমার নিজের ওপরে কন্ট্রোল নাই এটা তুই জানিস কিভাবে? তোর সাথে কি কখনো রাত কাটিয়েছি আমি? ছি ছি, নাউজুবিল্লাহ, আস্তাক ফেরুল্লাহ। আমার পুরুষ মানুষে ইন্টারেস্ট নাই, আমি বরাবরই টুট টুট, I mean বেডিতে ইন্টারেস্ট। সাগর বুক ভরে শ্বাস নেয়, তারপর গম্ভীর কণ্ঠে বলে, এখন বল, জানাশোনা আছে কেউ? উষাকে ডক্টর দেখাতে হবে, ওর মেয়েলি প্রবলেম আছে। আর আমি কোনো গায়রথিন পুরুষ নয় যে নিজের স্ত্রীর গোপনীয়তা বন্ধুর সাথে প্রকাশ করব। এত গায়রত বিশিষ্ট পুরুষ তো নিজের ভাই নেহালকে কল করতি। আমি তো তোর কেউ না, তোর ভাইও না। গালিব সাগরের সব কথাতে মজা নিলেও এই কথাটাই কষ্ট পেয়েছে, তাই তো বাচ্চাদের মতো এমন কথা বলছে। নাক মুখ ফাটিয়ে দিব, আগে বল আছে কি না। কিভাবে থাকবে? আমি কি আগে পরে 4-5টা বিয়ে শাদী করেছি, সন্তান জন্ম দিয়েছি যে এসব জানবো আমি? এসব জানার কথা তোর, শালা তুই মর। খোঁজ নিয়ে জেনে আমাকে আজকের মধ্যে ইনফর্ম করবি। It's emergency ইয়ার, বোঝার চেষ্টা কর। ওকে, দেখতেছি। বেলা গড়িয়েছে অনেক। সাগর সেই সকাল 9টায় অনলাইনে খাবার অর্ডার করেছে, এখন বাজে 11টা। ডেলিভারি বয়ের আসার কোনো খবর নেই। উষাকে ঘরের মধ্যে থাকা ফ্রুটস আর ব্রেড খাইয়ে ওষুধ দিয়েছে। এখন নিজেরও খিদে পেয়েছে। আর বসে না থেকে কিচেনে গিয়ে নুডলস বানানো শুরু করলো। উষা সেই যে ঘরের দরজা দিয়েছে আর খোলেনি। সাগরের সামনে আসতে লজ্জায় মারা যাচ্ছে সে। সাগর কয়েকবার বলেছেও সম্পর্কে আমরা হাজব্যান্ড ওয়াইফ, সম্পর্ক ঠিক না থাকলেও তো আমরা স্বামী স্ত্রী। Take it easy, in this is a very normal things. কিন্তু উষা লজ্জায় পাচ্ছে। সাগর তো আর বুঝতেছে না কেন এত লজ্জা পাচ্ছে ও। উষা যতবার সাগরের দিকে তাকায় ততবার মনে হয় ওই ঠোঁটে সে চুমু খেয়েছে, ওই ঘাড়ে, গলায়, গালে, কপালে সব জায়গায় সে চুমু খেয়েছে। এসব ভেবে লজ্জায় লাল নীল হয়ে যায় সে। উষার দৈনন্দিন জীবনে একঘেয়েমি চলে এসেছিল। দিন দিন দুনিয়ার প্রতি আকর্ষণ হারিয়ে ফেলছিল সে। রোজ রোজ একই কাজ, একই রুটিন, জীবনের আনন্দ হারিয়ে যাচ্ছিল। সাদাফের সাথে রাতে বাইক রাইডে বেরোলেই একটু শান্তি পাওয়া যেত। আর সাগর দেশে আসার পর থেকে তো একই কাহিনী, তোকে ডিভোর্স দিব, হ্যান করব ত্যান করব। জীবন হয়ে গিয়েছিল দুর্বিষহ। এরকম একঘেয়েমি জীবনে আজকে প্রথম হয়তো ভিন্ন ধাঁচের স্বাদ পেল উষা।
একেবারে প্রিয় মানুষটার বুকে মাথা রেখে ঘুমানো, যা এখন স্বপ্নে কল্পনা করতে গেলেও তার বুক কাঁপে, তা এভাবে বাস্তব হয়ে যাবে এটা বিশ্বাস করাও দায়। উষা দরজা খুলে রুম থেকে বের হলো। মানুষটা তার জন্য আজকে অফিসে পর্যন্ত যায়নি। উষা গুটি গুটি পায়ে এসে দাঁড়ালো কিচেনের সামনে। সাগর তখন সবজি কাটায় ব্যস্ত। উষা ভীত মনে নিঃশব্দে সাগরের পাশে এসে দাঁড়ালো। চোখ তুলে তাকাতেও কেমন লজ্জা লাগছে, আবার ভয়ও করছে, যদি বকা দেয়। কারো অস্তিত্ব টের পেয়ে পাশ ফিরে তাকায় সাগর। যদিও সাগর আগেই বুঝেছিল উষা এখানে এসেছে। সারা রাত মেয়েটাকে জড়িয়ে ধরে ঘুমিয়েছে সে। মেয়েটার চুলের ঘ্রাণ, শরীরের ঘ্রাণ এখনও তার টি শার্ট থেকে পাচ্ছে। বার কয়েক নাক টেনে অনুভব করছে সাগর। উষা ভেবেছিল সাগর তাকে বকা দিবে, কিন্তু সাগরের কোনো প্রতিক্রিয়া না দেখে আর একটু কাছে এসে দাঁড়ায়। তারপর উৎফুল্ল চিত্তে জিজ্ঞেস করে, কি রান্না করছেন সাগর ভাই? নারী কণ্ঠের মিহিস্বর কর্ণকুহরে পৌঁছাতে চোখ তুলে তাকায় সাগর। অত্যন্ত শীতল তার দৃষ্টি। খুব শান্ত ভঙ্গিতে কিছুক্ষণ তাকিয়ে থাকে। সাগরের মনে হচ্ছে কোনো সুখী দম্পতি একসাথে দাঁড়িয়ে রান্না করছে যেন। উষার মলিন মুখের দিকে তাকিয়ে থাকতে তার কষ্ট হচ্ছে। মেয়েটা যন্ত্রণায় কিভাবে ছটফট করছিল ভাবলেই বুকে মোচড় দিয়ে ওঠে। সাগর খুব শীতল কণ্ঠে শোধালো, ব্যথা কমেছে? উষা অবাক হলো। সাগরের এমন দৃষ্টি তার অচেনা, এমন কণ্ঠস্বর অচেনা, এই সম্পূর্ণ সাগর ভাইটাই তার কাছে অচেনা লাগছে। উষা এলোমেলো দৃষ্টি ফেলল। এমনিতে লজ্জায় এখনো দাঁড়িয়ে থাকা দায়, তার উপরে প্রথমে এই কথা। মাথা নিচু করে ফেলল উষা। কমেছে কিছুটা। তারপর একটু চুপ থেকে বলল, কি রান্না করছেন? নুডলস। খাবি তুই? যদিও দুজনের জন্যই বানিয়েছি। সাগর আবারও তাকালো উষার দিকে। উষাও লক্ষ্য করলো সেটা। সাগরকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে মুখে হাত বুলিয়ে দেখল কিছু লেগে আছে কিনা, কিন্তু না, মুখেও কিছু নেই। উষার এমন কাণ্ডে সাগর ঠোঁট কামড়ে মুচকি হাসি দিল। এতে করে উষা আরও ভড়কে গেল। এভাবে থাকতে না পেরে জিজ্ঞেস করল, আমার মুখে কি কিছু লেগে আছে সাগর ভাই? সাগর শুনল না উষার কথা। উষা ফের বলল, সাগর ভাই বলছেন না কেন? হুম, হ্যাঁ, কি বলছিস? উষার চোখ ছোট ছোট করে সন্নিহান কণ্ঠে বলল, আমার মুখে কি কিছু লেগে আছে? না। কেন? তাহলে এভাবে তাকিয়েছিলেন কেন? কিভাবে তাকিয়েছিলাম? এই যে এখন যে তাকিয়েছিলেন, কই? ও হ্যাঁ, দেখছিলাম। উষা অবাক হলো, মনে মনে কিছুটা খুশিও হলো। উষাকে দেখছিল সাগর ভাই। মনে আনন্দ নিয়ে জিজ্ঞেস করলো, কি দেখছিলেন সাগর ভাই? মিষ্টি। মিষ্টি? হ্যাঁ মিষ্টি। আচ্ছা, তোর শরীর দুর্বল লাগছে, ডিম সিদ্ধ করব, খাবি? হুম, করতে পারেন, ওকে। বলে সাগর ফ্রিজ থেকে 4টা ডিম বের করলো। উষা তা দেখে বলল, এতগুলো ডিম কে খাবে? কেন, আমরা? উষা অবাক হয়ে জিজ্ঞেস করে, তাই বলে এতগুলা? হুম, এতগুলা। হঠাৎ করেই সাগর নিজের কণ্ঠস্বর পরিবর্তন করলো। অন্তত গভীর কণ্ঠে বলল, এখনই যা এখান থেকে। ফারহার যদি তোকে আমি নিচে দেখেছি, নিজের রুমে যা। উষা মুখ বাঁকালো। ব্যাটা এখনই কত সুন্দর করে কথা বলছিল, এখনই আবার সুর বদলালো। ঘড়ির কাঁটায় তখন 3টা বেজে 20 মিনিট। কোচিং না করেই একা একা বাসায় ফিরছিল তানহা।
আজকে প্রিয়তা উষা কেউই আসে নাই, তাই তানহাও আর একা কোচিং করেনি। সাদাব এদিক দিয়েই যাচ্ছিল, যাচ্ছিল বললে ভুল হবে, সে এসেছে তানহাকে জ্বালাতে। তানহাকে দেখেই থমকে দাঁড়ালো সাদাব। তানহাকে পেছন থেকে ডেকে উঠল, এই তানু দাঁড়াও। আকস্মিক পুরুষালী কণ্ঠে থমকে দাঁড়ায় তানহা। ঘাড় ঘুরিয়ে পেছনে তাকাতেই দেখে সাদাব। কিছুটা অবাকও হয়, কারণ এই সময়ে তার এখানে কোনো কাজ নেই। তানহা মনে করার চেষ্টা করলো যে অনেকদিন হলো যে আরাফের সাথে তার দেখা বা কথা কিছুই হচ্ছে না। এই সুযোগটাই হয়তো বান্দরটা কাজে লাগাবে। নিশ্চয় ঝামেলা করতে এসেছে সে। তানহা বিরক্তি নিয়ে পিছে ফিরল, কপাল কুঁচকে শোধালো, কি হলো সাদাব, আমাকে ডাকলে কেন? সাদাব চোখ বড় বড় করে বলল, এই মেয়ে, তোমাকে বলেছি না আমাকে আপনি এবং সাদাব ভাইয়া বলে ডাকবে, তাহলে ডাকছো না কেন? তানহা মুখ বাঁকালো, স্বাভাবিকভাবেই বলল, সম্পর্কে তোমার বড় ভাবি হয়, সম্মান দিয়ে কথা বলো। সাদাব উপহাসের স্বরে বলল, এখনো আমাদের বাড়ির বউ হতে পারলে না, অথচ কথার কি ধরন। যাকে নিজের জামাই বলে সম্বোধন করো তার খোঁজ নিয়েছো? সে যে মায়ের সাথে ইন্ডিয়া গিয়ে মেয়ে নিয়ে ঘুরছে সে খবর তুমি রাখো? নেহাত তোমার ভালো চেয়েছিলাম তাই তো বলতে এলাম, আর নয়তো তোমাকে পাত্তা দেয় কে? সাদাবের প্রথম কথাগুলো সিরিয়াস না নিলেও এবার তানহার মনের আকাশে মেঘ জড়ো হলো। আরাফ ইন্ডিয়া গেল, অথচ একবার তাকে বলেও গেল না, গেল তো গেল, একটা কলও দিল না। হাজার খানেক অভিমান জড়ো হলো মনে, কিন্তু নিজেকে স্বাভাবিক রেখেই বলল, তুমি যে সত্যি বলছো তার প্রমাণ? প্রমাণ চাই? তানহা শক্ত কণ্ঠে জবাব দেয়, হ্যাঁ। ওয়েট বলেই পকেট থেকে ফোন বের করলো সাদাব। তারপর একটা ভয়েস অন করে বলল, মন দিয়ে শোনো। হ্যাঁ সাদাব, আমি এখন আরাধ্যার সাথে বাইরে আছি, মা আর মামারা সবাই বাসায় আছে, আমি বাসায় পৌঁছে কল দিব তোকে। তানহার দম আটকে আসছে, বুকে অসহ্য যন্ত্রণা হচ্ছে এই মানুষটাকে হারানোর ভয়ে। সারাটা ক্ষণ ভয়ে ভয়ে থাকে সে। ছোট্ট থেকে আরাফকে ভালোবাসে, একটা সময় নিজেই আরাফকে নিজের ভালোবাসার কথা জানায়। আরাফের নিজেরও তাকে পছন্দ, কিন্তু আরাফ জানায় সে হারাম সম্পর্কে জড়াবে না। তানহা ইন্টার পাস করার পর আকদ করিয়ে রাখবে, আর আরাফ কিছু একটা করা শুরু করলেই বউ তুলে আনবে, এমনটাই কথা হয় দুই পরিবারের। তানহা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তাই তানহার বাবাও বিয়ের প্রস্তাবে রাজি হয়ে যায়। ভূঁইয়া বাড়ির প্রত্যেকটা ছেলে যথেষ্ট আদব কায়দায় বড় হয়েছে। এই পরিবারে নিজের মেয়ে যে সুখে থাকবে তা তিনি খুব ভালো করেই জানেন। তাই মাঝে মাঝে ফোনে একটু কথা বলা বা দূর থেকে এক পলক দেখা, এতেই দুই জোড়া পিপাসিত মন এবং চোখ শীতল হয়। কিন্তু দুই দিন পর পর এই সাদাবের জন্য সম্পর্কে যত ঝামেলা। সেদিন আরাফ কি এমনি এমনি সাদাবের ছোট্টবেলার কাহিনী বলেছিল আরিসার কাছে? হুম, ওই যে ভুচুং ভাচুং বুঝিয়ে তানহাকে কষ্ট দিয়েছিল, সেটার শাস্তি তো দিয়েছিল আরাফ। কিন্তু সাদাব কি ছেড়ে দেওয়ার পাত্র?
সেও ছাড়বে না, তাই তো সুযোগে সৎ ব্যবহারটা করলো সে। তানহা কোনো কিছু না বলে এগিয়ে যায় সামনের দিকে। চোখ ঝাপসা হয়ে এসেছে তার। সাদা পিছু ডাকে, তানহা শোনো। কিন্তু তানহা শুনল না, পেছনে ফিরে তাকালোও না। প্রথমত ইন্ডিয়া গেল, একবারও তাকে কেউ কিছু জানায়নি, উষাও কিছু বলেনি। মনে পাহাড় সম অভিমান নিয়ে হাঁটা ধরল বাড়ির উদ্দেশ্যে। সাগর উষার জন্য অপেক্ষা করছে অনেকক্ষণ। সেই যে মেয়েটা বলল, সাগর ভাই 5 মিনিট দাঁড়ান, আমি আসছি। এই 5 মিনিট আর হলো না, 15 মিনিট যাবৎ অপেক্ষা করছে সে এখানে। উষার টিকিট আরও দেখা পাওয়া যাচ্ছে না। রাগে গজগজ করতে করতে আবারও ওপরে ওঠার জন্য প্রস্তুত হলো সে। ঠিক তখনই নিউড পিঙ্ক কালারের একটা বোরখা আর খয়েরি কালারের একটা হিজাব পরে উপস্থিত হলো উষা। সাগর রাগী দৃষ্টিতে তাকালো উষার পানে। ফর্সা মুখশ্রীতে খয়েরি রংটা একদম নজর কাড়া। দূর থেকে দেখেও মনে হচ্ছে একটা ফুটন্ত গোলাপ চাঁদকে বেষ্টন করে আছে। সাগরের মনে হলো উষার নাকে যদি একটা ডায়মন্ডের নাকফুল দেওয়া যায়, একদম চাঁদের মতোই জ্বলজ্বল করবে উষার পুরো আদলে। উষা কাছে এসে দাঁড়াতেই নিজের স্তম্ভিত ফিরে পায় সাগর। দৃষ্টি তার কখন থেকে শীতল, তবুও গম্ভীর গলায় বলল, এতক্ষণ লাগে আসতে? কখন থেকে ওয়েট করছি। তুই যেতে যেতে ডক্টর চলেই যাবে। উষা কোনো মতে বলল, বলেছিলাম তো কালকে যায়, হাঁটতে কষ্ট হয় তো। সাগর শীতল দৃষ্টিতে তাকালো উষার দিকে। সে অনুভব করেছে উষার স্নিগ্ধ মুখখানা দেখলে আলাদা এক শান্তি অনুভব করে সে। সাগর ঢোক গিলল, চুপচাপ সামনের সিটের দরজা খুলে দিল। উষাও সেখানে ধপ করে বসে পড়ল। কোমরটা তার ছিঁড়ে যাচ্ছে। সাগরের বুক চিরে আসা দীর্ঘ শ্বাসটা গোপন রাখল। মনে হতে লাগলো কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনা। সাগর যখন রেডি হয়ে নিচে নামছিল তখন সিজান ভূঁইয়া তাকে জিজ্ঞেস করেন, এই অসময়ে রেডি হয়ে কোথায় যাচ্ছ? সাগর রাজভারী কণ্ঠে বলে, ডক্টর দেখাতে। সিজান ভূঁইয়া কপালে ভাঁজ ফেলে বলেন, তোমার আবার কি হলো? সাগর দীর্ঘশ্বাস ফেলল। তার বাবা যে কি চাচ্ছে তা সে খুব ভালো করে জানে। তোমাদের মেয়েকে নিয়ে ডক্টরের কাছে যাব। কি? কাকে নিয়ে যাবে? তোমাদের মেয়েকে। আমাদের মেয়ে? মেয়ে তো বিয়ের পরে তার স্বামীর পরিচয়ে বাঁচে, বাবার পরিচয়ে না। সাগরের রাগে মাথাটা ফেটে যাচ্ছে, তবু সে অন্তত শান্ত ভঙ্গিতে বলে, আমার বউকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছি। সিজান ভূঁইয়া বাঁকা হাসি দিলেন এবং বাঁকা চোখে তাকালো অদূরে দাঁড়ানো রাফিদের দিকে। আমাদের মেয়ে কিন্তু আদরের, তার কিছু হলে কিন্তু তোমাকে ছাড়বো না বলে দিলাম। প্রতি উত্তরে কিছু বলেনি সাগর। নিজের ভাবনা থেকে বের হয়ে আসলো সে। হেলে দুলে গিয়ে বসলো ড্রাইভিং সিটে। উষা মাথা পেছনে এলিয়ে দিয়ে শুয়ে আছে। সাগর কিছু বলল না, নিঃশব্দে গাড়ি চালানো শুরু করলো সে। গাইনিকোলজিস্ট ডাক্তার সুমি আক্তারের কাল্পনিক চেম্বারে বসে আছে সাগর আর উষা। ঢাকা শহরে উনি খুব সুনাম অর্জন করা একজন ডক্টর। এর আগে উষা ওনাকে দেখাতে চেয়েছিল, কিন্তু সিরিয়াল পায়নি। এবার গালিবের আম্মুই ব্যবস্থা করে দিয়েছে সব। ডক্টর সুমি আক্তার সম্পর্কে ওনার বোন হন। গালিবের আম্মু আর্জেন্ট ব্যবস্থা করে দিয়েছে সব কিছু। সেই সাথে সাগর আর উষার বৈবাহিক সম্পর্কের কথাও বলেছেন। ডক্টর সুমি আক্তার সব রিপোর্ট চেক করে বললেন, দেখো, বর্তমানে পিসিওএস খুব কমন একটা রোগ। প্রায় সব মেয়েরাই এই রোগের ভুক্তভোগী। আনহেলদি লাইফস্টাইলের কারণে এই রোগ ধীরে ধীরে শরীরে বাসা বাঁধে, হরমোনাল ইমব্যালেন্সড হয়। তবে উষা, তোমার হরমোনের রেঞ্জ ঠিকই আছে। পিসিওএস একেবারে ভালো হয়ে গেছে সেটা বলবো না, কিন্তু সুস্থই আছো। তবে 100% নারীর মধ্যে 5% নারী আছে যাদের পিরিয়ড ব্যথা হয় অস্বাভাবিক, যে কারণে নারীরা বান্ধ্যত্বের শিকারও হয়। এই ব্যথার ক্ষেত্রে পেনকিলার অ্যাভয়েড করাই ভালো। তোমার গত বছরে কয়বার এমন ব্যথা হয়েছে? উষা কাচুমুচু করতে লাগলো। সাগরের সামনে তার এসব বলতে লজ্জা লাগছে, কিন্তু এই বান্দা এত নাছোড় বান্দা। প্রথমবার ও তাকে কেবিন থেকে বের করা হয়নি। বাইরে যাওয়ার কথা বললেই উষাকে চোখ রাঙিয়েছে। সাগরের কথা যা বলার ওর সামনে বলতে হবে। উষাকে চুপ থাকতে দেখে ক্রন্দিত স্বরে বলল, হোয়াট? উনি কি বলছে কানে যাচ্ছে না? কয়বার ব্যথা করেছে? উষা মাথা নিচু করে জবাব দিল, দুইবার। ডক্টর সুমি আক্তার ওদের কাণ্ড কারখানা দেখে কখন থেকেই মুচকি মুচকি হাসছে। আর কোনো কথা না বাড়িয়েই বলল, তোমরা একটা বেবি নিয়ে নিলেই তো পারো। দেখো, অনেকেরই ধারণা বিয়ের পর বাচ্চা হলে এসব ঠিক হয়ে যায়। যদিও মেডিকেল সায়েন্স বা আমরা কোনো ডক্টর তা সমর্থন করি না, কিন্তু শুনেছি বাস্তবে নাকি এমনটাই হয়। বেবি নেওয়ার কথা বলায় উষা লজ্জায় মাথা নিচু করে ফেলে। লজ্জায় তার মুখ লাল হয়ে গেছে। সাগর শুকনো গলায় খুক খুক করে কেশে ওঠে। পাশে একবার তাকিয়ে উষার হাঁসফাঁস অবস্থা অবলোকন করে। ডক্টর উষার দিকে তাকিয়ে বলে, লজ্জা পাচ্ছ কেন এত? স্বামীর কাছে যাওনি নাকি কখনো? নতুন বইয়ের মতো লজ্জা পেলে কি করে হবে? তুমি নিজেই তো তোমার স্বামীকে বলতে পারো বেবি নেওয়ার কথা। তোমার লাস্ট ইন্টিমেসির ডেট কবে উষা? মূলত এসব কথা উনি বলছেন গালিবের আম্মু তথা রুনা হাসানের কথার ভিত্তিতে। রুনা হাসান বারবার বলে দিয়েছেন এমন কিছু বলবে যেন লজ্জা পায় ওরা, আর ওই টোক্কায় ব্যবহার করছেন ডক্টর সুমি আক্তার। সাগরের কাশি বৃদ্ধি পেল। এবার উষা লজ্জায় আরও মূর্ছে গেল। রীতিমতো কান দিয়ে তার গরম ধোঁয়া বের হচ্ছে। মনে হচ্ছে মাটি ফাঁকা করে মাটির নিচে চলে যেতে। সারাদিন যতটুকু সাগরের আশেপাশে এসেছিল এখন সেটাও বন্ধ হবে নিশ্চিত। আর ডাক্তাররাই বা এমন কেন? সরাসরি কেউ এমন প্রশ্ন করে? পরে আবার সাগরকে কতক্ষণ বকাবকি করে। শয়তান বেটা, লেবাসধারী পুরুষ, বারবার বললাম বাইরে যা ভাই, বাইরে যা, গেলি না। এখন এখানে বসে নিজেও লজ্জা পেলি, আমাকেও লজ্জায় ফেললি। আদর্শ স্বামী সাজতে এসেছে। বিয়ে হয়েছে পরে, একদিন আদর করে জড়িয়ে ধরলি না, আর এখন ঢং করতে আসছে। উষার এমন অবস্থা লক্ষ্য করে সাগর বলল, আমার মিসেস লজ্জা পাচ্ছে ডক্টর, আপনি একটু দ্রুত করুন, ওর বসে থাকতেও কষ্ট হয়। উষা আর চোখে চাইল একবার সাগরের পানে। সঙ্গে সঙ্গে চোখাচোখি হয় সাগরের সাথে। উষার দৃষ্টি নত করে ফেলে। ইস বেটা, কি সুন্দর করে বলল, আমার মিসেস লজ্জা পাচ্ছে ডক্টর। হসপিটাল থেকে বেরিয়ে একটা কথা বলেনি উষা। সাগর কয়েকবার কথা বলার চেষ্টা করেছে, কিন্তু উষায় মটকা মেরে পড়েছিল পেছনের সিটে। সাগরকে বলেছে পেটে ব্যথা, বসে থাকতে অসুবিধে হচ্ছে, তাই সাগরও আর কিছু বলল না, বসতে দিল পেছনের সিটে। কিন্তু উষাকে লজ্জা পেতে দেখে মনে মনে পৈশাচিক আনন্দ পেল সে।
মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে চকলেট কিনে দিয়েছে উষাকে, কিন্তু উষা সেটা ধরেওনি, দেখেওনি, চোখ মেলে তাকায়নি। এত লজ্জা সে রাখবে কোথায়? এই ডক্টর যদি না জানতো তারা হাজব্যান্ড ওয়াইফ, তাহলে নিজের ভাই বলে পরিচয় দিত উষা।